চোদ্দই ফেব্রুয়ারী ভ্যালেন্টাইন্স ডে, একদম লিস্ট মুখস্থ। মাধ্যমিক পরীক্ষার পড়া মুখস্থ থাক নাই না থাক, কিন্তু আগামীকালকে ভ্যালেন্টাইন্স ডে, এটা একদম নিশ্চিত মুখস্থ। এই মাসটা কি মাস চলছে বলতে পারবে না, আজকে আরবির কত তারিখ বলার কোনো ক্ষমতা রাখে না, কিন্তু আগামীকাল কি রাত্রি আসছে, আগামীকাল কত তারিখের দিন আসছে, কি মাস চলছে, কি করতে হবে না করতে হবে, এভরিথিং they know totally. আমরা মুসলমান, আমাদের আচরণ, আমাদের পদ্ধতি, আমাদের সিস্টেম সবকিছু সেই মুসলমানের মতোই হওয়ার দরকার আছে। প্রথম কথা, আমাদেরকে সর্বপ্রথম পৃথিবীতে কোনো মানুষ গুনার কাজ করতে পারবেন না, তার জন্য অন্য কিছু লাগবে না, বিশাল শিক্ষা লাগবে না, কোরআন শরীফের হাফেজ হতে হবে না, মাওলানা হতে হবে না, মুফতি সাহেব হতে হবে না। আল্লাহর মানুষ একটাও গুনার কাজ করতে পারবে না, শুধু একটা গুণ থাকলে। বাকি অন্যান্য জিনিসগুলো তখনই লাগবে যখন আমি ওইটাকে সুন্দর করব, ইবাদতের মধ্যে আরো সৌন্দর্য বাড়াবো, বিউটিফাই করব, তখন আমার দরকার পড়বে। কিন্তু মানুষ কোনো গুনাহ করতে পারবে না। You cannot do any kinds of sin, যদি আপনার মধ্যে একটা গুণ থাকে, সেটা হচ্ছে আল্লাহর ভয়। যে মানুষ অত্যন্ত আল্লাহকে মন থেকে ভয় করে, ওই মানুষটা জীবনে কোনোদিন গুনার কাজ করতে পারবে না। আর গুনাহ হয়ে গেলে খুব তাড়াতাড়ি ইনস্ট্যান্টলি সে চেষ্টা করবে যে গুনাহ থেকে আমি তাড়াতাড়ি কিভাবে ফিরে আসতে পারি। এইটাই হচ্ছে মমিনের গুণ। মমিন গুনাহ করে ফেলবে, কিন্তু গুনাহ থেকে খুব তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করবে। এই জন্যই তো এটার নাম তাওবা। তাওবা শব্দের অর্থ কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রেগুলার আপনারা পড়েন, এই রমজান মাসে পড়বেন। তো অর্থটা নিয়ে আমরা কোনো সময় ভাবনা চিন্তা করি না। একটু যদি খেয়াল করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ মানে হে আল্লাহ তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, হে আল্লাহ ক্ষমা চাইছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মানে হে আমার প্রভু তোমার কাছ থেকে ক্ষমা চাইছি, মিন কুল্লি যামবিন সমস্ত গুনাহ থেকে, যত বড় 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 গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে আল্লাহ আমি ক্ষমা চাইছি। ওয়া আতুবু ইলাইহি, আর আমি তোমার দিকেই ফিরে আসছি। ওয়া আতুবু ইলাইহি মানে আর আমি তোমার পথেই আবার ফিরে আসছি। তুমি যেই পথকে পছন্দ করো, তুমি যেই পথকে চয়েস করো, the way you choice, the way you like, I am backing to you, আমি তোমার দিকে ফিরে আসছি। এটার নাম হচ্ছে তাওবা। তাওবা মানে এটা না হায় আল্লাহ দুই হাত তুলে তওবা করলাম আজকে জীবনে কাজ করব না, ওটা তওবা না। ওর থেকে বড় তওবা হলো যে কাজের জন্য তওবার জন্য হাত তুলেছেন, ওর থেকে বড় তওবা হলো ওই কাজটা না করা। আল্লাহ জীবনে মদ খাবো না এই জন্য হাত আল্লাহ তওবা করছি, মুখে বলাটা যতটা কাজ তার থেকেও বড় কাজ হলো যে ওই কাজটা না করা। ওই কাজটা যখন দেখবেন যে আপনার দ্বারা হচ্ছে না, তাহলে আপনার তওবা কবুল হয়ে গেছে।
তওবা তো তখনই কবুল হয় যখন যে কাজটার জন্য তওবা করা হলো ওইটা থেকে ফিরে আসার পরে তওবা কবুল হয়। তাওবা মানে হচ্ছে ফিরে আসা, তাবা ইয়াতুবু তাওবাতান মানে ফিরে আসা। কোন দিকে ফিরে আসা? গুনার কাজে চলে গিয়েছিলেন, নোংরামির কাজে চলে গিয়েছিলেন, গাঁজাখড়ির দিকে চলে গিয়েছিলেন, মদ খাওয়ার দিকে চলে গিয়েছিলেন, ফিরে আসতে হবে আপনাকে। আর আল্লাহর দিকে আপনাকে রুজু হতে হবে। আল্লাহকে ভয় করার মানে কি? অনেকে আমরা বারবার বারবার মাওলানা সাহেবরা ওয়াজ করার সময় বলি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহ অত্যন্ত দয়ালু, অতি দয়াবান, হুয়ার রহমানুর রহিম, আল্লাহ এত দয়ালু এত দয়াবান, মৌলভী সাহেব ভয় করব কেন? আল্লাহ তো দয়ার শেষ নাই, তো এত ভয় কেন করব? বলতে পারেন তো? যিনি এত দয়ালু, যিনি সবসময় ক্ষমা করে দেন, তাকে ভয় করার কি আছে? ব্যাপারটা হলো এমন, এটা হচ্ছে টোটালটাই সম্মানের ভয়। আপনাকে সম্মানের ভয় করতে হবে, ইজ্জতের ভয়। আপনার অত্যন্ত বড় মানুষ যাকে আপনি অত্যন্ত চয়েস করেন, ভালোবাসেন, সেই মানুষটা যখন আপনার কাছে আসে, আপনি চেষ্টা করবেন যে ওই মানুষটা কোনো রকম ভাবে যেন আমার কোনো ব্যবহারে, আমার কোনো আচরণে কষ্ট না পায়। এইটার নাম হচ্ছে তাকে ভয় করা। ঠিক ওইরকম আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার কোনো কাজে নারাজ না হয়ে যায়, এই জন্য আমাদেরকে ফিরে আসতে হবে। আজকে হচ্ছে কি বলবো আপনাদেরকে, আমরা মুসলমানরা, যুবক ভাইয়েরা আমার, if I question the young generation, they cannot say what's the what is this month name, এই মাসের নামটা কি? এখন আরবিতে যদি জিজ্ঞেস করা হয় যে এই আরবি মাসের নাম কি, what's the name of Arabic month, কি নাম বলতে পারবে না। কিন্তু আজকে কি মাস, আজকে কত তারিখ, আগামীকাল কত তারিখ হতে যাচ্ছে, হোয়াটস গোয়িং অন, কি আসছে কি যাচ্ছে, একদম ফ্রেশ। আজ থেকে এক সপ্তাহ আগে থেকেই ফ্রেশ হয়ে আছে। সাতই ফেব্রুয়ারি, আটই ফেব্রুয়ারি, নয়ই ফেব্রুয়ারি, দশই ফেব্রুয়ারি, এগারোই ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারি। আপনারা জানেন কি না, আপনারা জালসার অনুষ্ঠান নিয়ে ব্যস্ত, আর ওরা প্রেমিকার অনুষ্ঠান নিয়ে ব্যস্ত। একদিন চকলেট ডে, তো আর একদিন পুতুল ডে, তো আর একদিন গোলাপ ডে, তো আর একদিন, এইরকম চলতে থাকবে। কালকে হচ্ছে আপনার ভ্যালেন্টাইন্স ডে, আগামী কালকে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। একদম লিস্ট মুখস্থ, মাধ্যমিক পরীক্ষার পড়া মুখস্থ থাক নাই না থাক, কিন্তু আগামীকালকে ভ্যালেন্টাইন্স ডে, এটা একদম নিশ্চিত মুখস্থ। এই মাসটা কি মাস চলছে বলতে পারবে না। আজকে আরবির কত তারিখ বলার কোনো ক্ষমতা রাখে না, কিন্তু আগামীকাল কি রাত্রি আসছে, আগামীকাল কত তারিখের দিন আসছে, কি মাস চলছে, কি করতে হবে না করতে হবে, everything they know totally, absolutely, সবটাই জানে ওরা, খুব খবর রাখে। জিজ্ঞাসা করা হলে মাসের নাম জিজ্ঞাসা করলে ইংরেজির নামটা বলতে পারবে। আমরা মুসলমান কত পিছিয়ে। আপনার সন্তানকে জিজ্ঞেস করুন তো বারোটা মাসের নাম, আরবির বারোটা মাসের নাম জিজ্ঞেস করুন। এখন তো বাংলাও ভুলে গেছে, বৈশাখ চৈত্র, আপনার বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, বাংলা মাসের নামও তো ভুলে গেছে, আরবি তো আরোই পারবে না।
একদিন জুমাতে আমার আমি এক জায়গায় জুমার নামাজ পড়াই, আমি ওখানে বলেছিলাম এখানে কে এমন মুসল্লি আছেন বলেন তো, এক থেকে একদম শেষ পর্যন্ত বারোটা মাসের নাম আরবিতে শুনিয়ে দিবেন। একজন আল্লাহর বান্দা হাত তুলে দেখান তো, আমি পুরস্কার দেবো, যেটা ইচ্ছা হবে আমার, আমার পক্ষ থেকে পুরস্কার দেবো। বারোটা মাসের নাম শুনান তো দেখি, পারবেন না। রবীন্দ্রনাথের কবিতা দু চারটে মুখস্থ আছে কিনা প্রসাদপুরের মানুষকে জিজ্ঞেস করুন তো দেখি, না হলে পাঁচটা মানুষ পাওয়া যাবে। কাজী নজরুল ইসলামের কটা কবিতা মুখস্থ আছে কিনা জিজ্ঞেস করুন তো দেখি, হ্যাঁ পাঁচটা মানুষ খুঁজে পাওয়া যাবে। ইংরেজিতে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার মুখস্থ আছে কিনা দেখেন, দেখবেন কুড়িটা ছেলে পাওয়া যাবে। পাওয়া যাবে না? A for apple, B for ball, C for cat, D for dog জিজ্ঞেস করার জন্য কটা ছেলে খুঁজে বার করেন তো দেখেন, কুড়িটা ছেলে পাওয়া যাবে। আর আল্লাহর দেওয়া পছন্দনীয় আরবি মাসের একটা নাম ঠিক করে বলতে পারবেন। ওই রমাজান মাসটা মনে পড়ে, কারণ ওই মাসে দাড়ি রাখতে হয়, ঈদের পর থেকে দাড়ি কাটতে হয়, না কি বলছেন গো? হ্যাঁ, রমজান মাসে থেকে একটু প্রস্তুতি নিতে হয়, আমাদেরকে প্রিপারেশন নিতে হয়। যা হলো হলো, জীবনে যা ভুল করেছি করেছি, রমাজান মাসে একবারে ঝেড়ে মুছে পরিষ্কার করে ফেলবো, তারপরে আবার গোড়া থেকে শুরু করবো এগারো মাস পরে। আল্লাহ আপনার মৃত্যুটা যদি রমাজান মাস শুরু হওয়ার আগের দিনই পটলটা যদি তুলে নেন, পটল তো বহুদিনই তুলছে রাস্তাঘাটে, না কি বলছেন? ব্যাপার থাকতে পারে না, পারে না। তো রমাজান মাস শুরু হওয়ার আগেই যদি পটলটা তুলে ফেলেন তাহলে কি তওবা করবেন? জাহান্নামে যাওয়ার জন্য কি বিশাল গুনাহ লাগবে নাকি? জাহান্নামে যাওয়ার জন্য যে কোনো একদিনের ফজরের নামাজ ছেড়ে দিলেই তো যথেষ্ট। জাহান্নামে যাওয়ার জন্য মনে করছে বিশাল কিছু লাগবে, বেশি কিছু লাগবে না। ওই যে রমাজান মাস গোটা ইবাদত করলেন, সাতাশে সাতাশে রাতে কেঁদে কেটে একবারে চুরাশি বছরের নেকি কামিয়ে নিলেন, বেশি কিছু লাগবে না। ঈদের দিনে শালিকে নিয়ে মতিঝিল পার্কে ঘুরতে যাওয়ার সময় জোহরের নামাজটা ছেড়ে দিলেই যথেষ্ট তোমার জাহান্নামে যাওয়ার জন্য। ওই বাড়ি আসার সময় পটল তুলবা, তখন ঠেলা বুঝবা। কথা বুঝতে পারছেন না? আপনাদের গ্রামে সব থেকে যদি কম মুসল্লি কোনোদিন হয় তাহলে হচ্ছে ঈদের দিনে জোহরের নামাজে। বলেন বলেন কথা বলেন, হয় না? কেন হয় বলেন তো এটা দেখি? কারণ আপনার ছেলের ডেট করে ফেলেছে, আপনার জামাইয়ের ডেট হয়ে গেছে, আপনার অমুকের ডেট হয়ে গেছে, আপনার ভাইয়ের ডেট হয়ে গেছে। হায় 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 হায়, ও মুসলমান জাতি, কবে বুদ্ধি হবে তোমার? আগামী কালকে কোন মেয়ে যদি নিয়াত করে বসে থাকে যে আগামী কালকে আমাকে সম্বর্ধনা জানানো হবে ফুল দিয়ে, এই জন্য আমি অত্যন্ত খুশি হব, জীবনের একটা বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলাম, সে আকাঙ্ক্ষা আমার পূরণ হবে। আর আমাদের যুবক ভাইয়েরা, হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন এই সমস্যায় পড়ে গেলেন, জুলাইখা পূর্ব প্রস্তুতি নিয়েছিল যে কবে ইউসুফকে ঘরের মধ্যে নিয়ে যেয়ে, ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পরে তার সঙ্গে কুকাজটা করতে পারি, আমার যৌন ক্ষুধা নিবারণ করতে পারি। কিন্তু ইমানটা আল্লাহ কত মজবুত করেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামের, যে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মহিলাও ইমান নষ্ট করতে পারেনি। পেরেছিল? পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মহিলা জুলাইখা ছিল সেই সময়ের, ইউসুফ আলাইহিস সালামের ইমানকে নষ্ট করতে পারেনি। আর আমাদের দেশের অত কিছু লাগবে না, প্রসাদপুরের একটু দেখতে শুনতে ভালো হলেই যদি ফ্রিতে অফার পড়ে, ও সকালবেলা নামাজ, ফজরের নামাজ পড়ার পরে জোহরের আগেই ইমান নষ্ট করে ফেলবে।
আমাদের ইমানের এত দুর্বলতা, আমরা এত কমজোর, তাও আমরা সে নারী দেখে ভয় পাই না। আল মালু ওয়ান নিসা, এক সম্পদ, এক হচ্ছে সম্পদ, দুই নম্বর হচ্ছে আপনার মহিলা। এই দুইটা জিনিস মানুষকে শেষ করে দেয়। যাই হোক।